সাগরে ফের ফুঁসছে ঘূর্ণিঝড়, তাণ্ডব চলবে ১২০ কিমি বেগে, চরম সতর্কবার্তা জানাল আলিপুর আবহাওয়া দপ্তর। একে তো রেকর্ড শীত, তার উপর অকাল বৃষ্টির দাপট মিলিয়ে বেশ ভালোই নাজেহাল বঙ্গবাসী। বাংলা সহ গোটা ভারতেই এখন নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। শীত বৃষ্টির এই যুগলবন্দিতে সবচেয়ে কষ্টে রয়েছে গৃহহীন মানুষগুলি। স্টেশনের শেড, ফুটপাত, স্কুল চত্বরে যে মানুষগুলির বসবাস, তাদের অবস্থা সত্যিই শোচনীয়। এদিকে বিগত কয়েকদিন ধরেই মেঘাচ্ছন্ন বাংলার আকাশ। ভারতে ইন্ডিয়া অন্যান্য রাজ্যেও সূর্যিমামার দেখা নেই। বেশ কিছু জায়গায় তো আবার বৃষ্টিও শুরু হয়েছে। বৃহস্পতিবার থেকে পরিস্থিতি খানিকটা উন্নত হওয়ার কথা থাকলেও তেমনটা হয়নি। আজ খেলায় গোলকিপারের মতো জাপটে ধরেছে শীত। এসবের মাঝেই বডস্ট সাইক্লোনের সতর্কতা করা হল দেশে। হাওয়া অফিসের খবর, উপকূলকে লক্ষ্য করে ১২০ কিমি প্রতি ঘণ্টা বেগে ধেয়ে আসছে একটি নয়া ঘূর্ণিঝড়, যার নাম দেওয়া হয়েছে কিরিলি, যার প্রভাবে ফের একবার বদলাতে পারে আবহাওয়ার ধরন ধারণ। আবহাওয়াবিদদের আশঙ্কা, এই ঘূর্ণিঝড়টির প্রভাবে বিপুল পরিমাণে বৃষ্টি হতে পারে। সেই সাথে ভালো রকম ক্ষয়ক্ষতিরও আশঙ্কা করছে বিশারদরা। যদিও ভারতীয়দের জন্য এটি খুব একটা মাথা ব্যথার কারণ হবে না, কারণ ঘূর্ণিঝড় কিরিলি মূলত অস্ট্রেলিয়ার দিকে ধেয়ে যাচ্ছে। টাউন্সভিলের কাছে কুইন্সল্যান্ড উপকূল অতিক্রম করার সাথে সাথেই বিপদগ্রস্ত বাসিন্দাদের উদ্ধারে প্রতিরক্ষা বিমান সহায়তা প্রস্তুত রাখা হয়েছে। প্রতি ঘণ্টায় ঘণ্টায় আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হচ্ছে দেশটিতে। আপাতত টাউনসভিল থেকে ১৬০ কিলোমিটার পূর্বোত্তর পূর্ব দিকে রয়েছে এই ঘূর্ণিঝড়টি। সূত্রের খবর, ক্রমাগত শক্তিশালী হচ্ছে এই ঘূর্ণিঝড় কিরিলি, যে কারণে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অস্ট্রেলিয়ায়। সেই সাথে উঠতে পারে ভারী ঝড়। হাওয়ার গতিবেগ থাকবে প্রায় ১২০ কিমি প্রতি ঘণ্টা। পাশাপাশি এই ঝড়ের গাস্টিং হতে পারে ১৭০ কিমি প্রতি ঘণ্টা। ওদিকে ইনিসফেল ও সারিনার মধ্যবর্তী মূল ভূখণ্ডে ঘণ্টায় প্রায় ১৪০ কিমি বেগে বাতাস বইতে শুরু করায় বৃহস্পতিবার বন্ধ রাখা হয়েছিল একাধিক স্কুল।